খুবই ডিফারেন্ট, এক্সেপশনাল। এত মুরব্বী আমার মাহফিলে খুবই কম থাকে, তো মুরব্বীদের পায়ে আমার হাত, মুরব্বীদের পায়ে আমার হাত। আব্বাজান, আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাপ দিয়ে রক্ষা হবে না, বালিশ দিয়ে রক্ষা হবে না। আপনার সন্তানের চরিত্র রক্ষা হবে একমাত্র বিয়ের দ্বারা, বউ দ্বারা। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আব্বা বোঝে না, আব্বা বোঝে না। আব্বা যান একটু বোঝেন, সময় থাকতে বিয়ে দেন, ধরা খাইলে কোনো লাভ হবে না। আল্লাহ আমার আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পরে সবাই আমিন। এবার আমরা সবাই মিলে তাকবীর দিব একটা, এমন জোর তাকবীর দিবেন, তাকবীরের ঠেলা আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। সবাই কাশি দেন একটা। মাশাআল্লাহ। এবার কিন্তু কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে। আমি ডান হাত তুলে তাকবীর দিব, আপনার দুইটা হাত ঝাঁকিয়ে বাঘের মতো আমার সঙ্গে তাকবীর দিবেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে। এটাই তো নওগাঁর সাউন্ড। এবার মনে হচ্ছে সাউন্ড শুনে বোঝা যাচ্ছে আমার সামনে বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে আজকের মাহফিলে। আল্লাহ সবাইকে ইসলামের সৈনিক হিসেবে কবুল করুন, পড়েন সবাই আমিন। আপনারা আমাকে আজকে সরাসরি প্রথম দেখলেন, কারা কারা একটু হাত তোলেন, সরাসরি প্রথম দেখলেন? আই সর্বনাশ, মাশাআল্লাহ। আল্লাহ যেন এই ভালোবাসাকে কবুল করে, পড়েন সবাই আমিন। তাহলে একটা সুসংবাদ দিয়ে যাই, রাজশাহী এবং তার মাঝে হচ্ছে নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ। আমি একটা ওয়াজে বলেছিলাম, Rajshahi is a brand and the people of Rajshahi, they are very smart. মনে আছে আপনাদের সবার? তো রাজশাহীর মধ্যে নওগাঁও পড়ে, চাঁপাই পড়ে, নাটোর পড়ে, অনেক জেলাই পড়ে। তবে আমার বিশ্বাস নওগাঁ আর চাঁপাইয়ে যে পরিমাণ তাফসীর মাহফিল হয়, অন্য কোনো বিভাগ মিলেও সেই পরিমাণ তাফসীর মাহফিল হয় না। এলাকা এলাকায় মাহফিল, গলিতে গলিতে মাহফিল। তার মানে নওগাঁর মাটি হচ্ছে ইসলামের একটা ঘাঁটি, যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আল্লাহ আমার নওগাঁবাসীকে কবুল করে, পড়েন সবাই আমিন। আজ আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। আমার প্রিয় নওগাঁর মহাদেবপুরের ভাইয়ারা, আলোচনা শুরু হয়ে গেছে, কারো থেকে যেন আওয়াজ কম না আসে। বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন?
কথা কও না কেন রে বা, জোরে বলতে হবে, দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। এবার আমি আসিফ হুজুর সবাইকে তিনটা প্রশ্ন করতে চাই, which is related with Quran, যেটা সরাসরি কোরআনের সঙ্গে সম্পৃক্ত। আজকে আমরা এই সুলতানপুরের মাহফিলে যে এসেছি, জীবিত এসেছি, বাসায় যে আবার জীবিত ফিরে যাব, বুঝে উত্তর দিবেন, বাসায় যে আবার জীবিত ফিরে যাব আমরা সবাই, কোনো গ্যারান্টি কি আমাদের কারো কাছে আছে? মাশাআল্লাহ। Do you have any guarantee about it? কোনো গ্যারান্টি নাই। তার প্রমাণ হচ্ছে কোরআন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা শোনো শোনো, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন, প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা বান্দার জন্য হায়াতের একটা সময়সীমা নির্ধারণ করে দিয়েছে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? হায়াতের সময়সীমা যেই মুহূর্তে শেষ হয়ে যাবে, তার এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। মালাকুল মউতের মাধ্যমে রুহটা কবজ করে দুনিয়ার জীবন থেকে বিদায় নিবে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? সবাইকে বিদায় দেওয়ায় নিবে এক সেকেন্ডে। মালাকুল মউতকে তিনি পাঠাবেন, মানুষকে উঠাবেন, বাস দুনিয়ার জীবনটাই শেষ, তিনি উঠাই নেবেন। এক নাম্বার শেষ। দুই, আচ্ছা একটু বুঝে উত্তর দেবেন প্রিয় ভাইরা, আমরা এখন যে জীবনটা আছি, আমরা এখন যে জীবনটায় আছি, এটা কিন্তু না বুঝলে আপনি উত্তর করতে পারবেন না। এটা কি ইহকাল না পরকাল? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তোমাদের দেখতে পাচ্ছি না, সো সরি, বাট তোমরা খুবই অ্যাক্টিভ। আমার সামনে কয়েকটা অ্যাক্টিভ, ওদিকে কয়েকটা অ্যাক্টিভ, এদিকে কয়েকটা অ্যাক্টিভ আছে, বাদ বাকি আওয়াজ আমার কানে আহামরি আসছে না। আর একবার সবার থেকে জানতে চাই, আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ, একটু জবাব দেন, ভালো লাগবে। আমরা সবাই এক অপরের বন্ধুর মতো, ভাইয়ের মতো, ঠিক কিনা বলে? বলেন তো, ইহকালের জীবনটা বেশি উত্তম না পরকালের জীবনটা বেশি উত্তম? এটার দলিল এই কোরআনের ভেতরে আছে না নাই? আর একবার বলেন সবাই, আছে না নাই? 30 নম্বর পারা, সূরাতুদ দুহার 4 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়ার জীবনটাই আসল উত্তম জীবন নয়, ইহকালটা উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনের চাইতে দুনিয়ার জীবনটা আহামরি উত্তম নয়, বরং আখিরাতকে দুনিয়ার চাইতে হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটাকে আমি আল্লাহ তাআলা হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। সুবহানাল্লাহ। এবার সবাই আমাকে একটু দেখবেন, আমার চেহারা দেখার জন্য বলছি না, একটু বোঝার জন্য একটা আয়াত বলবো, এটার জন্য প্রশ্ন করছি। আমার মুখের যে লম্বা লম্বা দাড়ি, আমার যে হাইট, আমার যে চেহারা, যতটুকু দেখা যায়, মাফ চাচ্ছি, আমাকে দেখে আপনাদেরকে আজকে সরাসরি আমার বয়স আনুমানিক কত মনে হচ্ছে? দুই একজন বললেই হবে। আচ্ছা, একটা আসছে 30, আর একটা আসছে 32, আরো কোনো উত্তর কারো কাছে আছে? 27। আচ্ছা, তিনটা উত্তরই কাছাকাছি, তবে ভুল না, আবার সঠিকও না, কাছাকাছি। এখানে এমন কোন মুরব্বী কি আছেন যে মুরব্বীর বয়স, আমি আবারও বলছি, 50 প্লাস বয়স, এমন কোন মুরব্বী থাকলে একটু হাত তুলবেন। 50-এর বেশি বয়স, 1, 2, 3, 4, অনেকে আছেন, অনেকে আছেন। আচ্ছা, আপনার হাত নামান, হাত নামান। আচ্ছা বলেন তো নওগাঁর ভাইয়েরা, এই কি ফাজলাই পাইছো মাহফিলটা তুমি? কয়েকবার দিলাম, তোমরা হাসাহাসি করতেছো। শোনো, ভালোবাসার মূল্য বোঝো, সস্তা পাইবো না, ভালোবেসে আসছি। কয়েক হাজার মাহফিল থেকে এই মাহফিলটা আমি রেখেছি। ওয়াল্লাহি অহংকার নিয়ে বলছি না, ওয়াল্লাহি অহংকার করলে পতন সুনিশ্চিত হয়ে যাবে আমার। আমি ভালোবাসার মানুষ, ভালোবাসার মান রাখো, ভালোবাসা রাখবা না, সোজা বাসায় চলে যাবো এখান থেকে। কি পাইছো মিয়া? বলছি আয়াত থেকে তুমি হাসতেছো ওখানে বসে বসে। আশ্চর্য, ভালোবাসার মান বোঝে না। চুপচাপ বসে হাসির ওয়াজ করলে হাসেন, not a big deal, it's allowed, হাসেন। বাট আমি আয়াত বলবো, আপনি ওখানে হাসতেছেন, এটা তো আমার সঙ্গে না, কোরআনের সঙ্গে বেয়াদবি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, পায়ে হাত রাখলাম, যান, আমাকে আপনার অহংকারী ভাইবেন না, কথার বাহিরে কোনো কথা বললেন না, আমার সঙ্গে কথা বলেন। বলেন তো, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
Right answer. আবার বলেন, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? দলিল দেখেন আল্লাহ কি বলছেন কোরআনের ভেতরে। 30 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের একদম শেষ আয়াত, 46 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। পরকালের জীবন এত বিশাল লম্বা জীবন। আল্লাহ বলছেন, যেই মুরব্বীর বয়স 50, যেই মুরব্বীর বয়স আজকে 80, যেই মুরব্বীর বয়স আজকে নওগাঁর মাটিতে 70 হয়ে গিয়েছে, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা যান যেই দিন 80 বছরের জীবন শেষ করে পরকালের জীবন শুরু করবেন, যেদিন থেকে পরকালের জীবন শুরু হবে, পরকালের জীবনটা এত বিশাল লম্বা হবে, মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জীবনটা পরকাল দেখার পরে এত ছোট মনে হচ্ছে, এত ছোট মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার 80 বছরের জীবনটা পরকালের কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো হবে। আল্লাহু আকবার। Could you imagine how much long time it is? 80 বছরের জীবন পরকালে যাওয়ার পরে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হবে। কতটা লম্বা জীবন হবে পরকালের জীবন। আমি আসিফ হুজুরের এখানে বসে থেকে কথা বলার কোনো যোগ্যতা নাই। আমি ওপেনলি ক্যামেরার সামনে বললাম, আমার কোনো যোগ্যতা নাই। যুবকরাই আমাকে হিরো বানিয়েছে, আল্লাহর রহমত আমার সাথে আছে। এবং এর পেছনে আমি বিশ্বাস করি, আমার যোগ্যতা নয়, আমার স্ট্রাগল নয়, আমার চেষ্টা নয়, আমার আব্বা আম্মার দোয়া সবচাইতে আমার আগে ছিল। তো আমি অহংকার করে কই যাব বলো? তোমরা ভালোবাসো বলেই তো আমি এখানে এসেছি। তোমরা ভালোবাসলে আমি হিরো, ভালো না বাসলে আমি জিরো হয়ে যাব, এটা আমি বিশ্বাস করি। তবে একটা আবদার রাখবো, আমি এখন যে ওয়াজটা শুরু করছি খুব গভীরে আমি যেতে চাই, একদম গভীরে। তো গভীরে যেতে হলে মাইন্ডসেট দিয়ে ওয়াজ শুনলে হবে না, হার্ট সেট দিয়ে ওয়াজ শুনতে হবে। কান দিয়ে শুনবেন, এই কান দিয়ে বের হয়ে যাবে। হৃদয় দিয়ে শুনবেন, কলিজা আঘাত করে জীবনটাই পরিবর্তন হয়ে যাবে, ঠিক কি না বলো? আমি পুরো ওয়াজের একটা ভূমিকা দিচ্ছি, কারণ একটু পরে আমি সবাইকে চোখ বন্ধ করতে বলবো 5 সেকেন্ডের জন্য। তো কেন চোখ বন্ধ করতে বলবো তার একটা ভূমিকা দিয়ে নেই।
আজকে আমরা পাঁচটা ভূমিকায় কোরআন থেকে হাদিস থেকে কথা শুনবো। এক, পরকালের জীবনটা শুরু হবে কেমন করে, মালাকুল মউত আসবে কেমন, মৃত্যুর সময় মুরব্বীর সাথে, যুবকের সাথে, মায়ের সাথে, বোনের সাথে কি হবে, নামাজি বান্দার মৃত্যু কেমন হবে, বেনামাজি বান্দার মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে। এক নম্বরে আমরা এইটা জানবো। নাম্বার 2, আজীবন শুনেছি পরকালের জীবন, কবরের জীবন, কবর কবর কবর। এমন কোন মাহফিল নাই যে মাহফিলে কবরের ওয়াজ হয় না। আজকে আমরা জানবো কবরের প্রথম রাত কেমন হবে, লাশ যখন রাখা হবে লাশের সাথে সেই দিন প্রথম রাতে কি ঘটবে, নাম্বার 2-তে আমরা জানবো। এবং সর্বশেষ আমরা আরো তিনটা বিষয় জানবো। এক, মৃত্যু মানে it's not end of your life, এটা আপনার জীবনের শেষ নয়, বরং after death there is another life, মৃত্যুর পরে আর একটা জীবন আছে। কবরে রাখার পরে আপনার লাশের মাঝে আপনার রুহুটা ফিরিয়ে দিয়ে আবার আপনাকে জীবিত করবেন একজন, বলেন সবাই তিনি কে? দুই, আজীবন শুনেছি কিয়ামত কিয়ামত কিয়ামত, এই কিয়ামতটা কায়েম হবে কেমনে, হিসাব দিবসে হিসাব হবে কেমনে, এটা আমরা জানবো। সর্বশেষ আমরা জানবো একদল যাবে জান্নাতে, একদল যাবে জাহান্নামে। জান্নাতে মানুষ যাবে কেন, জাহান্নামে মানুষ যাবে কেন, in details we will talk about on this matter. বলেন সবাই জবান খুলে ইনশাআল্লাহ। ওরে ভাই একটু জোরে বলেন সবাই ইনশাআল্লাহ। এবার সবাই দুইটা চোখ বন্ধ করেন, সবাই। আমার চোখ আমি বন্ধ করে ফেলেছি অলরেডি। আমি সবাইকে বিশ্বাস রাখি কেউ আমার কথার বাহিরে যাবেন না। নওগাঁর মানুষ হচ্ছে আমার কলিজার মানুষ, ঠিক কিনা বলেন? চোখ বন্ধ যদি হয়ে যায়, আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমার চোখ বন্ধ। আপনি চোখ বন্ধ করে আপনার মাথাটা নিচু করেন। আব্বা যান, যুবক ভাইরা, মায়েরা, বোনেরা, চোখ বন্ধ, মাথা নিচু। আচ্ছা, এবার কি করবেন বলে দিই। জাস্ট এই মুহূর্তে ভাবেন আগামীকাল ফজরের পরে আপনার জানাজার নামাজ হবে, আগামীকাল সকালবেলা আপনাকে কবরে রাখা হবে। আজকে আপনার দুনিয়ার শেষ দিন, শেষ রাত ভাবেন। এবং এই চিন্তাটা 5 সেকেন্ডের জন্য করেন মৃত্যু এবং কবরকে। একটু ভাবেন যে আপনি এখনই মারা যাবেন, কালকে আপনার জানাজা। আমি 1 থেকে 5 করছি, মৃত্যু স্মরণ করুন। 1 2 3 4 5। মহাদেবপুরের ভাইরা চোখ খোলেন, মাথা উঁচু করেন, আমার চোখে চোখ রাখেন। মৃত্যুর সময় যখন চলে আসবে, চাই সে মুরব্বী হোক, যুবক হোক, মা হোক, বোন হোক, তার সামনে মালাকুল মউত এসে সোজা দাঁড়িয়ে যাবে। হাদিসে আসছে মৃত্যু হবে দুই প্রকার, এক হচ্ছে নামাজি, টু হচ্ছে বেনামাজি। নামাজির মরণ কেমন হবে হাদিস শোনেন। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের জামার রং হবে সাদা, চামড়ার রং হবে সাদা, ধবধবে ফর্সা, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি, দেখতে হবে তাজা তাগড়া ইয়াং যুবকের মতো। মালাকুল মউত এসে দাঁড়িয়ে যাবে নামাজির সামনে, মুচকি হাসি দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। কি সুন্দর কথা। এই প্রশান্ত আত্মা, কাম অন, বের হয়ে আসো, আসো, বের হয়ে আসো। নামাজি বান্দা বলবে, কোথায় বের হব? মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, আল্লাহর জান্নাত আর ক্ষমা তোমার অপেক্ষায় বসে আছে, বের হয়ে আসো। সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ আশা করি নাই, বলেন সবাই সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এটা আমার হাতে কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর আওয়াজ। বলেন সবাই, এটার নাম কি? আমি জানি আপনারা সবাই আশা করছি দেখছেন, একটু দেখেন তো এটা কি গোল না চারকোনা? Right answer. আল্লাহর হাবিব কি বলেছেন? কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে নামাজি বান্দার জন্য গিফট হিসেবে, হাদিয়া হিসেবে জান্নাত থেকে পাঠায় দিবে। কেমনে কবজ হবে? Look at my right hand, আমার ডান হাত দেখেন। মালাকুল মউত তার ডান হাতটা নামাজি বান্দার রুহের দিকে দিবে, স্মুথলি বের করবে, রুহটাকে রুমালে রাখবে, রুমালটা ভাঁজ করবে। ইল্লিয়িন তথা নামাজি বান্দার রুহকে জান্নাতের ঠিকানায় ফেরেশতারা নিয়ে পৌঁছায় দিবে। এই হাদিসগুলো শুনলে তো নামাজি বান্দার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আসিফ হুজুর খুব বেশি আমলওয়ালা না, আমার কোনো আমল নাই, তবে যখন থেকে এতটুকু ছিলাম, স্টিল I can remember, আমি এতটুকু থেকেই নামাজ পড়ি। এটা আমার বাবার ওসিলায়। ছোট্টবেলায় আমার আব্বা আমাকে মক্তবে ভর্তি করে দিয়েছে। মক্তবে পড়েছি, স্কুলে পড়েছি, হাফেজ হয়েছি, এবং যখন মাদ্রাসায় পরিপূর্ণভাবে আমি কানেক্টেড, আল্লাহ তাআলা আমার জীবনে এমন কোনো সময় নাই যে সময় আমি নামাজ ছেড়ে দিয়েছি। আজীবন নামাজকে আমি আঁকড়ে ধরে বেঁচে আছি। এটা আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কোনো অহংকার নাই, কোনো গৌরব নাই, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি, নামাজ যে পড়ে তার রুহটা কবজ হবে কেমনে? একটা পিঁপড়া কামড় দিলে যেমন হালকা একটু ব্যথা লাগে, নামাজি বান্দার রুহটাও জাস্ট বের হয়ে যাবে। নামাজি বান্দা আহামরি কোনো কষ্ট অনুভবই করতে পারবে না।
জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? এই এত আস্তে কেন? নাম শুনেছেন সবাই? আমাদের মাথার তাজ ছিলেন। দোয়া করে দিয়ে আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করুন। উনি একটা কথা বলতেন তাফসীর মাহফিলে যে আপনারা কি সবাই বিনা পুঁজির ব্যবসা করতে চান? দর্শক শ্রোতা সবাই বলতো, হুজুর আমরা চাই বিনা পুঁজির ব্যবসা করতে। হুজুর বলতেন, পড়েন সবাই সুবহানাল্লাহ। হুজুর বলতেন, এই যে একবার সুবহানাল্লাহ পড়লেন, আপনি জান্নাতে একটা গাছের মালিক হয়ে গেলেন, আর এক গাছের মালিক হয়ে গেলেন, আর এক গাছের মালিক হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বিনা পুঁজির ব্যবসা, খালি বলবেন জান্নাতে প্রাসাদের মালিক হয়ে যাবেন, গাছের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়তে চিপঠামি কইরেন না নওগাঁর ভাইরা। নামাজি বান্দার মৃত্যু হবে এতটা শান্তির মৃত্যু, তবে বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে।